ঠিক আছে, এই যে আমাদের আসাদ ভাই, ও বাবা রে বাবা পিঁপড়া। আমাদের আসাদ ভাই একটা মাছ হিট করছে। এই যে বড় একটা মাছ হিট করছে। ও বাবা,
মিরকা,
মিরকা,
গরমা গরমা, বাহ, এই তো মাশাআল্লাহ। এই যে দেখেন মাছের সাইজ আর কালার ঘুরান,
এটার থেকে বড় একটা পাইছি।
এই যে দেখেন, বাহ, খুব সুন্দর কালার। এই তো মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মামু আজকে ফাড়া ফাড়াইছে, মামুর টাকা উসুল।
এখানে মনে করেন যা মারছি সব আধা বেলা, এটা 11টা
এই যে দেখেন 11টা বাজে আমরা বসছিলাম, বাহ, 10টা বাজে, 10টা বাজে বসছিলাম।
না বসছি তো 10টা বাজে বসছি, এটি পাইছি দুপুর পর্যন্ত। তারপরে আর মাছে তো বৃষ্টির জন্য আর খাওয়া হয়নি।
এরপরে বৃষ্টির জন্য খায় নাই। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাছের সাইজ আর কি এভারেজ, ছোট বড় মিলানো, বড় তেমন নাই আর কি, ছোট বললেই চলে এগুলোকে। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো আজকে আমরা আসলাম বিক্রমপুর তিন দোকান। তো ছোট একটা টিকিটে মাছ ধরার জন্য এখানে আসলাম, 1000 টাকা টিকিটে। এক পয়েন্টে যে কটা ছিপ ফেলতে পারেন, ছোট মাছ। তো অলরেডি বসে গেছি। তো যে দেখতে পাচ্ছেন এই যে আমার পয়েন্ট কচুরির সাথে, আর ওই যে ওইখানে আছে ওই যে আমাদের আসাদ মামু একটা মাছ হিট করছে, সাইজ ছোট, মাছের সাইজ এখানে বড় নাই। ওখানে আছে আমাদের রুবেল ভাই, নূর হোসেন ভাই, তারপর আছে সালাম ভাই। তো আমরা সবাই মিলে আসলাম আজকে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, তবে একেবারে ছোট মাছ। তো যারা ছোট মাছ ধরতে আগ্রহী তারা বিক্রমপুরে আসতে পারেন, বিক্রমপুর তিন দোকান। তো দেখি এখানে আমরা সারাদিন আসি, যদি মাছের হিটের ভিডিও করার চেষ্টা করব, যদি পারি ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। কারণ আমি এখানে এক পয়েন্টে ওই যে একজন, মানে দূরত্ব বেশি, তো নিজের হিটের ভিডিও করা খুব কষ্টসাধ্য হয়ে যাবে। তো তারপরেও দেখি ইনশাল্লাহ চেষ্টা করব, যদি মাছ পাই তারপরেও আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে, এই যে আমাদের আসাদ ভাই, ও বাবা রে বাবা পিঁপড়া। আমাদের আসাদ ভাই একটা মাছ হিট করছে।
এই যে বড় একটা মাছ হিট করছে। ও বাবা,
মির্গা।
মিরকা খুব বড়, এই পুষ্করিণীর হিসাবে খুব বড় মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, আগামীতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো সাইজ। তো যে নূর হোসেন বাইরে পিঁপড়া কামড়াইতেছে, প্রচুর পিঁপড়া, এই যে দেখেন পিঁপড়া। তো দেখি মাছ পেলে আবার ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের নূর হোসেন ভাইয়ের একটা হিট, এই যে দেখতে পাচ্ছেন আসার সাথে সাথে লেদে একটা হিট পেয়েছে, কচুরির সাথে বাজিয়ে দিচ্ছে। বামে চাপান, বামে চাপান, কই গেলেন গারে? এই যে দেখেন, এই যে মাছ সামনে এসে পড়ছে। গরমা গরমা, বাহ, এই তো মাশাল্লাহ, টাকা উসুল, নূর হোসেন ভাইয়ের টাকা উসুল। আর আমাদের রুবেল ভাই পুরাই লস। দেখি নূর হোসেন ভাই, এই যে দেখেন মাছের সাইজ আর কালার ঘুরান,
এটার থেকে বড় একটা পাইছি।
এই যে দেখেন, বাহ খুব সুন্দর কালার। রাখেন রাখেন। ওই যে ওই পারে আছে আমাদের আসাদ মামু, আর আছে আমাদের মুমিন ভাই। তো এই যে দেখেন হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, ওয়েদার মেঘলা আকাশ, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন বাজে মাত্র বেলা 1:30, টিকিটে আসলাম। তো পরিস্থিতি ভালো না, টুকটাক মাছ টোপ নিচ্ছিল কম বেশি সবারই, কিন্তু ওই যে ওয়েদারের কারণে এই যে দেখেন কি অবস্থা, অবস্থা একেবারেই খারাপ। তারপরও চেষ্টা করব, যতক্ষণ শিকারীদের ধৈর্য যতক্ষণ কুলায় ততক্ষণই চেষ্টা করব। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখেন কি অবস্থা। আমাদের ভাগ্যটাই খারাপ, আমরা যখন মাছ মারতে আসি তখনই একটা না একটা এরকম প্যারা থাকে। এই যে আজকে বৃষ্টি হচ্ছে, এই দেখেন ওই যে শিকারীরা এই আবহাওয়াতেও মাছ ধরতেছে। ওই যে আমাদের আসাদ মামু মাছ ধরতেছে।
পুকুরটা অনেক সুন্দর, দেখি আপনাদের লাইভ হিট দেখাতে পারি কিনা। মোটামুটি মানে গুড়া মাছটা সবচেয়ে বেশি, তো গুড়া মাছের কারণে অন্য অন্য মাছ, বড় যে মাছগুলো আছে ওগুলা টোপ নিতে পারে না। আর বড় বলতে আহামরি তেমন বড় মাছ নাই। ওই যে আমাদের নূর হোসেন ভাই, ওই যে দেখা যাচ্ছে দূরে কচুরি সাফ করতেছে পানিতে নেমে। তো আমি তিনটা ছিপ খেলতেছি, এই যে একটা ছিপ লেদে ফেলে রাখছি, আর এই যে একটা, এই দুইটা খারাপ ভাষা খেলতেছি। এই যে মাছের ওয়াশ, ছোট মাছ, সব ছোট মাছ, আর কিছু কেজি সাইজের 1.5 কেজির 1 কেজির মতো কিছু মাছ আছে। এই আমাদের নূর হোসেন ভাইয়ের একটা হিট, অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে খেলতেছে, লেদের ভিতরে টান হয়েছে। দেখেন কত বড় মাছটা, অনেক বড়। এই যে খেলে খেলে উঠাইতেছে।
অনেক বড়।
ক্যাচিং লাগবো ভাই, সুতার সাথে আর কি ই দিছে, বাজায় দিছে।
ক্যাচিং লাগবো।
উড়ান উড়ান উড়ান, বাজায় দিছে।
বিগ সাইজ,
দেখতেই পাচ্ছেন কত বড় মাছ,
ওয়ান্ডারফুল,
বাহ খুব সুন্দর,
ওয়ান্ডারফুল বাটারফ্লাই নলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন আমাদের রুবেল ভাইয়ের হিট, মিরকা, মিরকা নয়,
হ্যাঁ, মিরকা মিরকা।
মাশাআল্লাহ, বাহ সাইজটা খুব ভালো। দেখি আমাদের রুবেল ভাই, এই তো দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের মিরকা মাছ আমাদের রুবেল ভাই ধরলো। বাহ, মারেন মারেন ভাই।
সুন্দর না?
এই যে আমাদের রুবেল ভাইয়ের একটা হিট, কালীবাউস বাজা দিছে। এই যে দেখতে পাচ্ছেন, উড়ান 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 উড়ান, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কালীবাউস, এই যে দেখেন কালীবাউসের কালার পুরো ব্ল্যাক এন্ড হোয়াইট,
কালা কুচকুচে আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে আমাদের নূর হোসেন ভাইয়ের পয়েন্টে মোটামুটি ভালো মাছ দেখা যাচ্ছে, যে মাছ মাটি ধরে জিম দিতেছে। তো নূর হোসেন ভাই মোটামুটি ভালো মাছ পারছে। নূর হোসেন ভাই, তো কি অবস্থা আজকে, কেমন মাছ পারছেন?
আজকে অবস্থা মানে ওয়েদার খারাপ তো, সেজন্য আর কি তেমন একটা মাছ মারতে পারি নাই।
তারপরে তো কোবাইছেন আপনি দেখলাম।
তো সবার থেকে আলহামদুলিল্লাহ ভালো মারছি। আর বিশেষ করে আমি লেদের মাইর ভালো পাইছি,
লেদের কি মাছ পাইছেন?
এই যে রুইগুলি পাইছি, হ্যাঁ এগুলি।
রুই গরমা না? আচ্ছা, আমাদের দর্শকদের একটু মাছগুলো দেখান। তো এই যে আমাদের নূর হোসেন ভাই মাছ উঠাচ্ছে। এখন বেলা বাজে মাত্র 3:30, দেখতে পাচ্ছেন ওয়েদারের কি অবস্থা, 4:30 বাজে। তো আজকে রোদ উঠে নাই, তারপরে এই বৈরী আবহাওয়ায় আমরা মোটামুটি ভালো মাছ ধরেছি। তো আমাদের নূর হোসেন ভাই দেখাচ্ছে তার মাছগুলো। তো এই যে দেখেন, এই তো মাশাআল্লাহ, উড়ান উড়ান উড়ান। এই যে দেখতে পাচ্ছেন
মাশাল্লাহ মাশাল্লাহ।
1000 টাকার টিকিটের মাছ, দুইটা তিনটা সাইজের, আর বাকিগুলো ছোট ছোট আছে। দেখেন দেখেন। নূর হোসেন ভাই, আপনি খুশি?
আলহামদুলিল্লাহ,
তো এই আবহাওয়ায় যে আমাদের রুবেল ভাই কোনো মাছ পায় নাই, মাত্র দুইটা মাছ পাইছে, আর আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে যা রাখছে তাতে সন্তুষ্ট তো না?
হ্যাঁ সবার থেকে অনেক ভালো পাইছি।
যাক, আলহামদুলিল্লাহ। ওই যে আমাদের আসাদ মামুর কাছে যাব আমরা। এই যে আমাদের আসাদ মামুর মাছ, আসাদ মামু আজকে মোটামুটি ভালো মাছ পাইছে। তো দেখি আসাদ মামুর মাছগুলো। মামু মাছ উঠান।
মামু উঠান।
আর এই যে পয়েন্টে আমাদের মুমিন ভাই বসছিল, সে জরুরি কাজে চলে গেছে।
এগুলা
সে মোটামুটি 4 কেজির মতো মাছ পাইছে, আমাদের আসাদ মামু বলছে। এ তো মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মামু আজকে ফাড়া ফাড়াইছে, মামুর টাকা উসুল।
এখানে মনে করেন যা মারছি সব আধা বেলা, এটা 11টা
এই যে দেখেন 11টা বাজে আমরা বসছিলাম, বাহ 10টা বাজে, 10টা বাজে বসছিলাম।
না বসছি তো 10টা বাজে বসছি, এটি পাইছি দুপুর পর্যন্ত। তারপরে আর মাছে তো বৃষ্টির জন্য আর খাওয়া হয়নি।
এরপরে বৃষ্টির জন্য খায় নাই। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাছের সাইজ আর কি এভারেজ, ছোট বড় মিলানো, বড় তেমন নাই আর কি, ছোট বললেই চলে এগুলোকে। তো কি অবস্থা মামু, আপনার অনুভূতি কি আজকে এত সুন্দর,
যাক, অনেকদিন পর একটু খুশি হইল মনটা, এখানে আইসা মারলাম।
আপনি খুশি? ভালো লাগছে?
তা আপনি দি সব মাছ ধরে হালাইছেন, এটা কি কাজটা ঠিক করছেন?
হ্যাঁ।
তো আমাদের আসাদ মামু আর এই মমিন ভাই মোটামুটি ভালো মাছ পেয়েছে, আর আমরা কেউ তেমন মাছ পাই নাই। ওখানে সালাম ভাই আর ওই নূর হোসেন ভাই কিছু মাছ পাইছে। তো আজকে হিট হচ্ছে আমাদের আসাদ মামু, একা ঝোপে বসে কোপ মারছে। এই যে আমাদের সালাম ভাইয়ের মাছ, সালাম ভাই অল্প কিছু মাছ পাইছে, দেখি। এই যে দেখেন 1000 টাকার টিকিটে, এখন টিকিটে শুধু প্রতারণাই, মাত্র 5-7টা মাছ পাইছে ছোট ছোট। এই যে আমাদের সালাম ভাই, এই ছোটটা
এই মাছটা এখন উড়াইছে, এই যে। কি মোড়া পেটটা,
পয়েন্টে মোটামুটি ভালো মাছ চাপছে দেখা যাচ্ছে, কিন্তু ছোট মাছের সংখ্যা বেশি। তো দেখি,
ছোট মাছ আদার খেলা।
ছোট মাছে আদান নষ্ট করে ফেলে। তো এখন আমি আমার পয়েন্টের মাছ দেখাবো। দেখতে পাচ্ছেন আমার চারিদিকে আর কি ঝোপ জঙ্গল। তো বর্তমানে রাসেল ভাইপার সাপের যে উপদ্রব, তো এখানে আর কি বসাটা খুবই রিস্ক হয়ে যায়। তো আমি তেমন মাছ পাই নাই, তারপরও যা রিজিকে ছিল আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার মাছ, এই যে দেখেন, তারপরও খারাপ না। একটু সামনে সামনে থেকে দেখাই, খুব ভালো লাগে। তো এই যে দেখেন সাইজ আর কি এভারেজ, ছোট বড় মিলানো। মাছের কালারগুলো সুন্দর আছে, কালীবস, নলা, বাটা, মৃগেল সব ধরনের মাছই আছে। আমার এই সাইডটা একেবারে বেশি চটান, তো সেজন্য আর কি মাছটা চাপে নেই। মাছটা ওই যে ওই সাইডটায় বড় মাছের ওয়াশ দেখা গিয়েছে, এই যে মাছের এখানে ছোট মাছের ওয়াশ। তো দেখি আজকে মাছ সবাই ধরলাম মোটামুটি। আসাদ মামু মোটামুটি ভালো মাছ পেয়েছে, তারপর মমিন ভাই পেয়েছে, আমি মোটামুটি পাইছি, নূর হোসেন ভাই, রুবেল ভাই আর হচ্ছে সালাম ভাই তেমন ফল করতে পারে নাই। তো এরকমই একটি পুকুরে বা নদীতে আপনি যেখানে বসেন সবার ফলাফল এক হয় না, কেউ ভালো পায় কেউ মন্দ পায়। তো যার রিজিকে যতটুকু থাকে সে ততটুকু মাছ পায়। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। আমরা এখন চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।